Bhakti Charu Swami Maharaj Srila প্রভুপাদের অন্যতম শরণার্থী শিষ্য।
তো ব্রজের হ্যাঁ, সেইটি হচ্ছে, সেই জন্য চৈতন্য মহাপ্রভু এসেছে।
ইসকনে তিনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
তাই জন্য আমাদের এখানে বুঝতে হবে, চৈতন্য মহাপ্রভু যে বস্তুটি দিলেন
তাহলে তার ভিডিওটি আমরা দেখি, তার পাঠটি আমরা শুনবো এখন।
সেটা আগে কখনো দেওয়া হয়নি। অনর্পিত চরিং চিরাত করুণায়াবতীর্ণ কলৌ। অনর্পিত, অর্পণ মানে দেওয়া, আর অনর্পিত মানে অনটা কি করছে? নেতিবাচক, না করছে। হ্যাঁ, আহার অনাহার, তাই না? আহার নেই মানে অনাহার। হ্যাঁ, তাহলে এই যে অন শব্দটা নেতিবাচক, না করে। হ্যাঁ, তাহলে অর্পণ মানে দেওয়া, অনর্পিত মানে কখনো দেওয়া হয়নি, দেওয়া হয়নি। চিরং চরিং চিরাত, চিরাত মানে দীর্ঘকাল, দীর্ঘকাল কতদিন? 1000 চতুর্যুগ দেওয়া হয়নি এটি। এবং সেটি দেওয়ার জন্য করুণয়া, কৃপা করে অবতীর্ণ কলৌ, কৃষ্ণ অবতীর্ণ হয়েছেন। কি দেওয়ার জন্য? সমর্পয়িতুম উন্নত জল রসাং সভক্তি শ্রিয়ম। উন্নত উজ্জ্বল রসে তার যে ভক্তি, সেটি দান করার জন্য তিনি এসেছেন। উন্নত উজ্জ্বল রস। তাহলে এটা একটু বিচার করে দেখা যাক। উন্নত মানে সবার ওপরের, হ্যাঁ, সবচেয়ে ওপরের রস কোনটি? মধুর রস। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, চরমে মধুর। সেই মধুর উন্নত, আবার তার উপর আবার উজ্জ্বল, মানে সোজা কথা বলা যায় উজ্জ্বল মধুর রস। উজ্জ্বল, সেই উজ্জ্বল মধুর রসটি কি? উজ্জ্বল রস, মধুর রস তো বুঝলাম, আবার উজ্জ্বল রসটি কি? মধুর রসের আবার দুটি দিক আছে, একটা হচ্ছে স্বকীয় আর একটা হচ্ছে পরকীয়। স্বকীয় মানে যেখানে বিবাহের সামাজিকতার বিচার রয়েছে। কৃষ্ণ বিয়ে করেছেন, হ্যাঁ, মহিষীদের, হ্যাঁ, যেটা হচ্ছে স্বকীয়, স্বকীয় মধুর রস। আর বৃন্দাবনের রসটা কিরকম? কৃষ্ণ বিবাহ করেননি। অনেক সময় মনে হয় না কৃষ্ণ কেন রাধারানীর বিয়েটা অন্য জায়গায় কেন হলো, কৃষ্ণের সঙ্গে হলে ক্ষতি কী ছিল? কৃষ্ণ একসময় রাধারানীকে জিজ্ঞাসা করেছিলেন, চলো আমরা বিয়ে করে ফেলি। রাধারানী বললেন জীবনটা বোরিং হয়ে যাবে। অর্থাৎ এই যে পরকীয় রসে যে প্রেম, সেই প্রেমটা উজ্জ্বল, আরো বেশি করে আকর্ষণ করে। এই সম্বন্ধে বলা হচ্ছে, আমাদের গোস্বামী বলছেন যে অহের এব গতির প্রেম না, প্রেমের গতিটা কিরকম? সাপের চলার মতো। সাপ কি সোজা চলে? সাপ, হ্যাঁ। আচ্ছা, ঠিক তেমনই প্রেমের প্রগতি কখন হয়? যখন বাধা আসে। এমনিতে সোজাই চলতো, যে বাধাটা এলো তখন কি করতে হবে? বাধাটা এড়াবার জন্য। হ্যাঁ, তো এই যে এইটি হচ্ছে প্রেমের গতি। হ্যাঁ, এবং সেই জন্যই এই বৃন্দাবনে এই পরকীয় লীলা, পরকীয় রসে লীলা। এখানে প্রশ্ন আসছে যে তাহলে তো এটা তো অশালীন হচ্ছে, এটা তো ঠিক ইয়ে নয়। অনেকে অনেক ইয়েরা কি বলবে, মরালিস্ট, নীতিবাদী লোকেরা বলে না না, এই কৃষ্ণের বৃন্দাবন লীলাটা ঠিক হয়নি, কৃষ্ণের এই গোপীদের সঙ্গে ইয়েটা করাটা ঠিক হয়নি। একদিক দিয়ে তাদের কথাটা ঠিকই, হ্যাঁ, কেননা যজ্জদ আচরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেবে তরজনা, হ্যাঁ, যে শ্রেষ্ঠজন যেভাবে আচরণ করে জনসাধারণ সেটা অনুশীলন করে, অনুসরণ করে। হ্যাঁ, কিন্তু এখানে ব্রজলীলার বৈশিষ্ট্য, কৃষ্ণলীলাটা অনুসরণীয় নয়, কৃষ্ণলীলাটা অনুকরণীয় নয়, এটা অনুকরণ করা যাবে না, কৃষ্ণই কেবল ওটা করতে পারে। কেন? কেন তিনি হচ্ছেন পরম ঈশ্বর, তিনি হচ্ছেন সবকিছুর মালিক। তো কৃষ্ণ যদি মালিক হয় তাহলে কৃষ্ণ সেটা ভোগ করতে পারে, তাই না? মালিক যদি ভোগ করে তাতে কোনো অন্যায় আছে? হ্যাঁ, তো কৃষ্ণ যদি মালিক হয়, হ্যাঁ, তাহলে কৃষ্ণ নিশ্চয়ই ভোগ করতে পারে। হ্যাঁ, অতএব এখানে কোনো রকম অনৈতিক আচরণ নেই, এটা সবই, তবে সেটা বুঝতে হবে। সেই জন্যই এই কৃষ্ণের যে ব্রজলীলা, সেটাতে প্রবেশ করার জন্য আগে আমাদের যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতাটা কি? প্রভুপাদ দেখিয়ে গেছেন কিভাবে? ভগবদ গীতা প্রথম পাঠ, হ্যাঁ, ভগবদ গীতা।
তারপর শ্রীমদ্ ভাগবতম, প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ, তৃতীয় স্কন্ধ, এই করে করে তারপরে দশম স্কন্ধ। হ্যাঁ, তার ফলে কি হচ্ছে, ভগবদ গীতার মাধ্যমে আমরা কৃষ্ণকে যে ভগবান সেটা জানতে পারছি। তারপরে কৃষ্ণের বৈভব, কৃষ্ণের লীলা, এগুলো আমরা শ্রীমদ্ ভাগবতে স্তরে স্তরে জানতে পেরে কৃষ্ণর প্রকৃত স্বরূপ জেনে তখন আমরা ব্রজলীলায় প্রবেশ করতে পারব, তার আগে নয়। অর্থাৎ যতক্ষণ না আমরা কৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার না করছি, কৃষ্ণকে যদি আমরা মনে করি কৃষ্ণ একজন সাধারণ মানুষ, তাহলেই সমস্ত অসুবিধার সৃষ্টি হবে। তাহলে বলবে যে ঠিক আছে, তাহলে কৃষ্ণ যদি করতে পারে আমিও করতে পারি। না, কৃষ্ণ যেটা করতে পারেন সেটা আমাদের অনুকরণীয় নয়। যদি যেমন ঠিক আছে, কৃষ্ণ গোপীজন বল্লভ, তার আগে কি হচ্ছে গিরিবরধারী। তুমি যদি গোপীজন বল্লভের অনুকরণ করতে চাও তাহলে গিরিবরধারীর অনুকরণটা আগে করো। হ্যাঁ, এবং সেটা যদি না পারো তাহলে অনুকরণ করো না। শাস্ত্র আরেকটা ইয়ে দিচ্ছে যে মহৎ ব্যক্তিরা যেটা করতে পারে সেগুলো অনুকরণীয় নয়। মহাদেব বিশেষ সমুদ্র পান করে নিলেন, হ্যাঁ, তো কেউ যদি মহাদেবের অনুকরণ করে বিষ পান করতে যায় তাহলে তার কি অবস্থা হবে আমরা সহজেই বুঝতে পারি। সুতরাং এই মহৎ ব্যক্তিদের, মহান ব্যক্তিদের কার্যকলাপের অনুকরণ করণীয় নয়। আচ্ছা, নীতির দিক দিয়ে নৈতিকতার বিচারেও যদি আমরা দেখি তাহলে দেখতে পারি কৃষ্ণ একদম সব দিক সামলে নিয়েছেন। হ্যাঁ, এখানে কৃষ্ণের এই লীলায়, ব্রজলীলায় কোনো রকম দোষারোপ করার বা অনৈতিকতার বিচার করার অবকাশ ওখানে নেই।